বেশ শক্তপোক্ত এবং আইপি সিক্সটি এইটের মতো ওয়াটারপ্রুফ সার্টিফিকেশন দিয়ে আসা আইটেলের নতুন এই ওয়াচটির নাম হলো Native Storm I S W zero one one এবং এই ওয়াচটি দেখতে কিন্তু অনেকটা অ্যাপেল ওয়াচের মতো, মানে কম দামে আপনি অ্যাপেল ওয়াচের ফিল পাবেন এই ওয়াচটি ইউজ করে। এই ওয়াচটি হলো পলিকার্বনেটের তৈরি, তার পাশাপাশি ওয়ান পয়েন্ট এইট থ্রি ইঞ্চির মতো বিশাল একটা আইপিএস প্যানেল রয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট ভালো, যার রেজুলেশন হলো দুইশো চল্লিশ বাই দুইশো চুরাশি পিক্সেল। এবং সেই সাথে এই ওয়াচটা তিনটা কালার ভেরিয়েন্ট এসেছে, এর মধ্যে একটা হলো রোজ গোল্ড, বাকি দুটো হলো স্টর্ম ব্ল্যাক এবং ডিপ ব্লু। বেশ হালকা তথা মাত্র উনপঞ্চাশ গ্রাম ওজনের এই ওয়াচটির ব্যাক প্যানেলে রয়েছে চার্জিং সেন্সরস, সেই সাথে বক্সের মধ্যে আসা সিলিকন স্ট্র্যাপগুলো বেশ শক্তপোক্ত এবং টেকসই টাইপের। সো যারা এমন একটা ওয়াচ নিতে চাচ্ছেন যেটা প্রাইস মোটামুটি কম, অ্যাপেল ওয়াচের মতো ফিল পাওয়া যাবে, ব্লুটুথ কলিং এর পাশাপাশি মেসেজ নোটিফিকেশন পাওয়াটা খুবই জরুরি। তার পাশাপাশি যারা মোটামুটি একটু ফিটনেস সচেতন, একটু ট্র্যাকিং এর মধ্যে রাখতে চাচ্ছেন যে আপনি কতটুকু হাঁটতেছেন, কতটুকু আপনার হার্টের পারফরমেন্স, ব্লাডে কতটুকু অক্সিজেনের লেভেল কত, মানে কতটুকু অক্সিজেন রয়েছে আর কি ব্লাডে। সো এই জিনিসগুলার পাশাপাশি যারা ওয়ান ইয়ারের ওয়ারেন্টি সহ অ্যারাউন্ড দুই হাজার টাকার মধ্যে অফিসিয়ালি কোনো ঘড়ি নিতে চাচ্ছেন, তারা চাইলে value for money smart watch হিসাবে এই ওয়াচটা নিতে পারেন। এই ওয়াচটার প্রাইস হলো দুই হাজার টাকা এবং এই ওয়াচটা আপনারা কোথা থেকে কিনবেন তার পারচেজ লিঙ্ক আমরা ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেসব লিঙ্কে ক্লিক করে এই ওয়াচটি কিনতে পারবেন।